ওয়ান শট কি কি দিবেন ভাই?
ওয়ান
এই যে লেবু দিছে, মশলা দিচ্ছে, মাসালা,
কি দিচ্ছে? মাসালা।
মশলার সাথে মেডিসিন মিশিয়ে দিছে,
এখন জিরার ফ্লেভার দিচ্ছে, ফ্লেভারে
ফ্লেভার দিচ্ছে, ফ্লেভার। এটা কিসের ফ্লেভার ভাই?
জিরা,
জিরা ফ্লেভার।
আচ্ছা মাসালা কি এটা ভাই? ওইটা ওইটা
আর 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 ওইটা কি?
এটা সোডা পানি, সোডা পানি, সোডা।
সোডা।
ওইটা ওইটা সোডা পানি।
এটা কি ভাই? এত স্পিড করতেছে যে? হয়ে গেছে ভাই।
খান খান খান,
বিসমিল্লাহ। দেন আরেকটা দেন, আমার দুধ দেন একটা।
আমাকে দেন একটা।
এটা কি দিয়েছেন ভাই?
আমার জন্য বানাইতেছেন? আমার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখি কি কি দেন আপনি।
মুরব্বীর একটা দিয়ে দিই আগে।
আচ্ছা দেন না, মুরব্বীরে দেন।
না খুবই টেস্ট আমার। এখানে যা যা দিছে খুবই ভালো লাগতেছে।
আচ্ছা কিরকম মানে মিষ্টি না তিতা?
কিছু মিষ্টি কিছু শুকা, কিন্তু ভালো, খুব ভালো এটা পানি।
আচ্ছা ওইটা ইয়া কালার দিচ্ছে, রং।
না না, এটা হচ্ছে কাঁচা আম, কাঁচা আম, কাঁচা আমের ফ্লেভার।
কাঁচা আমের ফ্লেভার, কাঁচা আমের ফ্লেভার।
জি ভাইয়া।
আলহামদুলিল্লাহ।
হুম, দাঁড়ান,
শেষ ভাই।
আর এখন যে ওনাকে দিলেন এটা কি?
এটা হচ্ছে জিরা পানি।
জিরা পানি। যা আমাকে দেবেন এখন জিরা পানি।
আপনার জিরা পানি খাবেন? হ্যাঁ,
হ্যাঁ জিরা পানি খাই। দেখি জিরা পানির সাথে আপনি কি কি দেন আমি দেখবো। তো দর্শক আপনারা দেখেন এখন বাইরের কাছ থেকে আমরা জিরা পানি খাচ্ছি। এখন দেখলেন আমার দুস্তে খাইছে, এবার আমি খাবো। দেখি ওইটার সাথে কি কি দিচ্ছে। হ্যাঁ লেবু, লেবুর রস। আচ্ছা ঠিক আছে, আপনি ইয়া করেন।
এটা কত জিরা পানি?
তিরিশ টাকা।
হ্যালো, আমি খাবো, আপনি এখন। ও ওইটা কি দিছে?
এটা পেপার, পেপার, জিরার পেপার।
জিরা।
আর এটা হচ্ছে সোডা পানি। ধরেন,
এখন আমার দোস্তে খাইতেছে, আমি খাওয়া, আমার খাওয়া শেষ। খুবই ভালো লাগলো, খুব ভালো একটা স্বাদের একটা ফ্লেভার দিছে, খুবই ভালো, মন জুড়ানোর একটা স্বাদ লাগছে খুবই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দোস্ত
আলহামদুলিল্লাহ, অনেক অনেক স্বাদ।
কেমন লাগতেছে দোস্ত?
জিরা ফ্লেভার, জিরা পানি অনেক ভালো, অনেক স্বাদ।
জি আলহামদুলিল্লাহ। মরিয়ম লেমা লেমন সোডাম,
জিরার পানি, জিরা ফ্লেভার।
জিরা পানি, জিরার ফ্লেভার এবং লেমন ফ্লেভার এবং আরো অন্য কিছু দিছে মেডিসিন। খুবই ভালো একটা শরবত, চাইলে আপনারা আসতে পারেন।
দেখেন একটি গ্লাসের ভিতরে আরেকটি ঢুকাই দিছে,
খুবই সুন্দর একটা ইয়া।
দেখছেন? আলহামদুলিল্লাহ অনেক খুব খুব টেস্ট, খুব ভালো লাগছে, প্রাণ জুড়াইছে আমার। আলহামদুলিল্লাহ খুব ভালো।
তো এখন প্রিয় দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, আপনাদের সঙ্গে বলেন যে জিরার ফ্লেভার খেয়ে দেখতে কিরকম লাগে। আলহামদুলিল্লাহ খুব ভালো, জিরার ফ্লেভার যাতে খায়।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি বলছি, বলছি ইনশাল্লাহ,
তো এতটুকুই রেখে দেন ইনশাআল্লাহ।
রেখে দিন ইনশাল্লাহ।
আচ্ছা, ওই যে ইয়া যে দিচ্ছেন মিশিং এ, ওইটা কিসের ইয়া?
এটা সোডা তৈরি করুন, সোডা
মানে এই যে সোডার পানি, মানে ওইখানে এটা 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 ও তৈরি ছিল, ওইটা তো তৈরি করেন না?
এগুলো তৈরি ছিল।
খুবই কিউট একটা মেশিন, এটা দিয়ে তৈরি করে। হ্যাঁ তৈরি করতেছে, তৈরি করতেছে মেশিন। হয়ে গেছে ভাই না?
Speed lemon.
আচ্ছা, এই মেশিনটা মূলত গ্যাসে চলে, গ্যাস। ওই মেশিনে শুধু ইয়া এগুলা কি বলছেন, ইয়া পানি, শুধু ওইটা এই মেশিনে এই পানিটাই তৈরি করে। যেটা খাইছি সেটা হচ্ছে জিরা ফ্লেভার ওয়ান শট, ঠিক আছে, খুব ভালো।
জি, এটা
এই দর্শককে আপনি বলে দেন, ওইটা যদি খেতে মন চায় খাইতে পারে, খুব ভালো।
হ্যাঁ
জিরা ফ্লেভার ওয়ান শট, দেখছেন তো যে ভিতরে আর একটা গ্যালাসি ঢুকাই দিছি,
আমাদের এই আমাদের হ্যাঁ এখন আমাদের এই ভাইয়ের দোকানটা হচ্ছে যে ফলাতলি বাজার, হালি শহর, এই দুই নম্বর রোডের পাশেই হালি শহর, এই ফলাতলি বাজারের সাথে লেমন না মরিয়ম লেমন সোডা। এই যে ওনার এখানে ঠিকানা আছে, নাম্বারও দেওয়া আছে। ইনশাল্লাহ যারই ভালো লাগে ওয়ান ওয়ান
জিরা ফ্লেভার ওয়ান শট।
জিরা ফ্লেভার ওয়ান শট, খাইতে অনেক মজা।
হুম, খুব ভালো। দেখেন প্রচুর মানুষ গ্রাও করে, অনেক খুবই স্বাদ।